সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই যে দেখছেন, এটি হচ্ছে একটি বিদেশি গরুর খামার। তো বিদেশি গরু পালন কতটা লাভজনক সম্পূর্ণ বিষয়টা আজকের এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। কিভাবে গরু পালন করলে আপনারা অধিক লাভবান হবেন সেই গোপন তথ্য আজকের এই ভিডিওতে আছে। বিশেষ করে এই যে দেখছেন, এতটা দুধের রহস্য কি বা গরুগুলোকে কি যত্ন করা হয় সেই সম্পূর্ণ বিষয়টা আজকে আলোচনা করা হবে। সেই সঙ্গে আরও একটা আকর্ষণীয় বিষয় হচ্ছে, আজকে আপনাদের অ্যানুয়াল হিসাব দেব, মানে বছরে কতটা গরুতে কত খরচা করে আপনি কত টাকা আয় করতে পারবেন বা কত টাকা ইনকাম সম্ভব, সম্পূর্ণ তথ্য থাকছে। সেই সঙ্গে গরুর যত্ন, বিশেষ করে কি যত্ন করলে গরুগুলোর কোনো সমস্যা হবে না বা সারা বছর তারা রোগমুক্ত থাকবে, সম্পূর্ণ বিষয়টা থাকছে। আর এদের কি খাবার দেওয়া হচ্ছে সেই সঙ্গে লাইভ প্রুফ ওজন করিয়ে দেখিয়ে দেবো আপনাদের যে কতটা দুধ বিশেষ করে একদিনে এই ফার্ম থেকে আসছে। অনেকের মনে অনেক রকমেরই প্রশ্ন থাকে, সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন।
শেয়ার করছি এখন যে এখান থেকে কতটা দুধ আপনারা তো দেখলেন যে দহন করা হচ্ছিল। আর এখানে এই যে দেখুন, এখানে কিন্তু সম্পূর্ণ লোড আছে। আপনাদের সামনে এটা আমি ওজন করে লাইভ দেখিয়ে দিচ্ছি। যদিও একটু সাবধানতা অবলম্বন করে কাজটা আমাদের করতে হবে। হ্যাঁ, তো এই যে দেখুন আপনারা, এখান থেকে কিন্তু সাতচল্লিশ কিলো নশো ষাট গ্রাম। ক্রেনটা বাদ দিতে হবে, মোটামুটি এটা পঞ্চাশ লিটার হবে লিটারের হিসাব করলে। আর এরকম আপনার কটা গেছে আজকে?
দুটো গেছে।
তো দুটো গেছে, মানে আপনারা বুঝতে পারছেন অলরেডি একশো লিটার দুধ কিন্তু এখান থেকে মার্কেটিং হয়ে গেছে। তো বিকেলে বিকেলে আর কতটা আসবে?
বিকেলে তোমার দেড় দেড়।
একটা হবে তাহলে তাহলে তো মোটামুটি আপনার এখন মোটামুটি দেড়শো লিটারের কাছাকাছি পার ডে এখন দুধ হচ্ছে, তাই তো?
তো আপনাদের আগেই তো বললাম যে এতটা দুধের রহস্য কি বা কি কি খাবার দেওয়া হচ্ছে। তো এই যে দেখছেন আপনারা, এগুলোই কিন্তু হচ্ছে গরুর মেন খাবার। বিশেষ করে গাভীর পর্যাপ্ত দুধ পেতে গেলে আপনাকে এই সমস্ত খাবারগুলো অবশ্যই গাভীকে দিতে হবে। দেখুন, পর্যাপ্ত খাবার না দিলে কিন্তু যথেষ্ট দুধ গাভী দেবে না। তো কি কি খাবার দিচ্ছে, বিশেষ করে এই যে মিক্সচারটা আপনারা দেখছেন, এখানে কি কি খাবার দেওয়া আছে সম্পূর্ণ বিষয়টা তো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এগুলো দেখুন, বেশ কিছু প্রোডাক্ট কিন্তু এখানে দেওয়া আছে যেগুলো গাভীর দুধের জন্য খুবই জরুরি। তো এটাও অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখুন, এই যে সুন্দরভাবে দেখছেন আপনারা, এভাবেই কিন্তু এগুলোকে মিক্সচার করে গাভীকে কিন্তু দিতে হয়। এই যে দেখুন, ওরা কত সুন্দর করে কিন্তু এই সমস্ত খাবারগুলো খাচ্ছে। তো এই সমস্ত খাবারগুলোর জন্যই কিন্তু ওরা এতটা দুধ দিতে পারছে। তো এটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানায় ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন ashar alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে। আজকে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পেরেছেন এটি একটি গরু ফার্মে আমরা আছি। এখানে তো আপনাদের দেখানো হলো যে এখানে দুধ দহনের কাজ চলছে। তো গরুগুলা কোনটা কি জাতের গরু আছে, সেই সঙ্গে সর্বোচ্চ দুধের ক্যাপাসিটি কত বা এদের কি পরিচর্যা করে, সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব। বিশেষ করে অনেকে আমাকে কমেন্ট করছেন যে গরুর ফার্মে আপনারা মাসিক হিসাব দিচ্ছেন, সেটি একটি ইয়ারলি একটা হিসাব দিতে যে বছরে কত টাকা ইনভেস্ট করতে হচ্ছে আর কত টাকা আয় আসছে। তো চেষ্টা করব সেই হিসাবটা আপনাদের ক্লিয়ার বোঝানোর। তো ভিডিওটি একটু লং হতে পারে, আপনারা সঙ্গে থাকবেন। আর একটা বিষয় হচ্ছে ফার্মিং আপনারা করুন, ফার্মিং অবশ্যই লাভজনক। যদিও ফার্মিং নিয়ে একাধিক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, কিন্তু এক একটা ফার্মে যখন যাওয়া হয় তখন কিন্তু এক এক ধরনের এক্সপিরিয়েন্স আমরা আপনাদের সামনে উপস্থাপন করি। তো আজকের ভিডিওটিতে নিশ্চয়ই আপনারা নতুন কিছু পাবেন। হ্যাঁ, বিশেষ করে এখানে দেখুন, এখনই মোটামুটি আমার ভিডিওটা স্টার্ট করলাম তখনই কিন্তু দহনটা হলো। হ্যাঁ, তো আপনার নামটা বলুন।
আমার নাম মিঠুন অধিকারী।
ও আচ্ছা, এখানে যে ফার্মে এখানে সর্বোচ্চ দুধের ক্যাপাসিটি কত?
এ এ আঠারো উনিশ লিটার দুধ দেয় এই গরু।
এই এই গরুটা, তাই তো?
হ্যাঁ, এটা হলস্টার গরু।
এটা কোন জাতের গরু আছে? হলস্টেইন, তাই তো? আর এখানে এটা ক টাইম, মানে দহনটা করতে হয় ক টাইম?
এটা দু টাইম।
দু টাইম, তাই তো? আর এখানে তো টোটালে আমি গরু দেখছি চারটে, চারটে কি গাভী এখন আপাতত?
না, চারটে আটটা গরু আছে।
এখানে আটটা আছে, মানে ওই দিকটা।
হ্যাঁ, ওখানে ওখানে চারটে আছে, এখানে চারটে আছে।
আচ্ছা, টোটাল আটটা গাভী আছে। এখানে সবকটাই কি হলস্টেইন আছে?
না না, এখানে দেশি মডেলেরও গরু আছে দুটো তিনটে।
আচ্ছা, এই এই তারপরেরটা
ওটা ওটা মানে ইয়ে গরু, ওটা ফ্রিজিয়ান গরু।
ফ্রিজিয়ান, তাই তো? আচ্ছা, আর এটা তো হলস্টেইন বলা হলো। আর এদিকে এদিকে যেটা আছে
ওটা পিওর জার্সি গরু ওটা।
ওটা পিওর জার্সি, তাই তো? ওটা এখন কি দুধ দিচ্ছে?
ওটা এখন দশ লিটার দুধ দেয় এখন।
ও আচ্ছা, ওটা ওটা দশ লিটার দুধ দিচ্ছে, তাই তো?
হ্যাঁ, দশ লিটার দুধ।
আর এদের বিশেষ করে বিদেশি গরুকে খাবারটা কি খাওয়ালে দুধের ক্যাপাসিটিটা ভালো হয়?
এটা ভালো বিদেশি খাওয়া বলতে চুটে খোল, মাদুলি খোল, প্রোটিন জাতীয় জিনিসটা মানে। হ্যাঁ হ্যাঁ,
যেহেতু এদের দুধটা অনেকটা দিচ্ছে সেই হিসাবে একে তো প্রোটিন জাতীয়।
প্রোটিন জাতীয় খাবার দিতে হবে।
আর এখানে আমি যে কম্পিউটার কাঁটাটা দেখছি ওদিকে আপনার আছে, ওখানে কি এখান থেকে এই এই ফার্ম থেকে দুধ দুধটা দহন করা হলো?
হ্যাঁ, এই এই ফার্ম থেকে দুধটা দহন করা হয়।
তো চলুন আপনাদের ওটাও দেখাচ্ছি। তো এখানে এই যে দেখুন, এখানে আপনার আটত্রিশ কেজি, এটা কিন্তু কম্পিউটার কাঁটাটা আপনারা দেখে নিন। ওদিকে তো দহনের কাজ চলছে, আর এখানে আটত্রিশ কেজি। আর এখানে দেখুন, এখানেও কিছু গরু আছে, এখানে চারটে আছে।
এখানে কটা গরুতে দুধ দিচ্ছে এখানে যে গরুগুলো আছে? তো আসুন, যার ফার্ম তার সঙ্গেও আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, তো কেমন আছেন আপনি?
ভালোই আছে খেলা।
আচ্ছা, তো অডিয়েন্সের উদ্দেশ্যে আপনার নামটা বলুন আর আমরা ভিডিওটি কোথায় করছি।
আমার নাম শামিরুল শেখ, নদিয়া পলাশিপাড়া।
আচ্ছা, তো আমরা এটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আছি। তো এইটা একটা বিষয় হচ্ছে, এই যে গরু পালন আপনি করছেন, এই ফার্মিং এর সঙ্গে আপনি কতদিন যুক্ত আছেন?
আড়াই বছর হবে।
আড়াই বছর।
আড়াই বছর।
প্রথম কটা গরু দিয়ে স্টার্ট করেছিলেন?
তিনটে দিয়ে গ্রাম পলসন্ডা।
আপনার ফার্মে টোটাল গাভী কতগুলো আছে আর বাছুর কতগুলো আছে?
আটটা গাভী আছে, আটটা বাছুর আছে, ষোলোটা।
আচ্ছা, টোটাল ষোলোটা, তাই তো? আর ষোলোটা গাভীর ভিতরে আপনার দুধ কতটাতে দিচ্ছে?
একশো তিরিশ কেজি হবে।
মানে একশো তিরিশ লিটার পার ডে, তাই তো? আচ্ছা আচ্ছা, তো একশো তিরিশ লিটার মানে এখানে দুধের দাম কত চলছে মোটামুটি?
সাঁইত্রিশ টাকা দেয়,
সাঁইত্রিশ টাকা দেয়। আচ্ছা, তো এবার আপনি বলুন যে এই বিদেশি গরুর ফার্মটা যদি কেউ করতে চায়, সেক্ষেত্রে ফার্মটা কি বলবেন, ফার্মটা কি লাভজনক অন্যান্য গতানুগতিক চাষের থেকে?
লাভ আছে। তোমার এক বছরে পনেরো ষোলো লাখ টাকা হবে,
এক বছরে মোটামুটি পনেরো থেকে ষোলো লাখ টাকা হবে। মানে এটা কি মানে টোটাল লাভ হবে না টোটাল ষোলো লাখ টাকা বেচা কেনা হবে দুধের?
ষোলো লাখ হবে, দশ লাখ খরচ হবে, আর ছ লাখ লাভ হবে।
ও, ছ ছ লাখ টাকা থাকবে, তাই তো? আচ্ছা, তো এবার একে একে বলুন যে গরু যদি আপনার সঙ্গে কেউ যোগাযোগ করে নিতে চাইলো যে আমি ফার্ম করব, সেক্ষেত্রে কি আপনি হেল্প করবেন?
হুম, তা তো করবই।
আচ্ছা, তো আপনি নিজেও কি অনেক বাছুর তো আমি দেখলাম আপনার আছে, তো এখান থেকে কি আপনি বাছুরও কিছুটা বেচা কেনার জন্য কি কিছু ব্যবস্থা করবেন?
হ্যাঁ, তা তো করবই।
আচ্ছা, তো আপনার সেক্ষেত্রে আপনার মোবাইল নাম্বারটা বলুন, যদিও আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো আপনারা।
তিয়াত্তর উনিশ দশ একান্ন আটান্ন।
আচ্ছা, তো অবশ্যই আর একটা বিষয় হচ্ছে, এই যে ফার্মটা নিচে দেখুন কত সুন্দর পরিষ্কার করে রেখেছে, এদের পরিষ্কারটা ক টাইম করতে হয়?
দু টাইম।
আচ্ছা, অনেক ক্ষেত্রে আমরা বিভিন্ন রকম ফার্মে ঘুরে দেখছি নিচে কাউ ম্যাট পাতা থাকে, আপনার তো এখানে আমি কিছু দেখছি না, কাউ ম্যাটটা দিলে কি ভালো হয়?
ম্যাট দিলে ভালো,
ও, এটা যেহেতু এটা ভারী গরু সেক্ষেত্রে ম্যাটটা ইউজ করলে এরা হয়তো একটু আরাম পায়, তাই তো?
ভালো।
আচ্ছা, এদের খাবার আপনি কি খাওয়াচ্ছেন? নেপিয়ার ঘাসটা কি দিচ্ছেন না কি দিচ্ছেন?
নিপারি ঘাস, চটি খৈল, মাদুলি খৈল, ভুট্টোর আটা, তোমার মিক্সার, চার কপিলার
আচ্ছা, তো আচ্ছা, আর কপিলাটা দেন নাকি? আচ্ছা, ওটা ওটা কপিলাটা বিশেষ করে আপনি পার গরুতে যারা দুধ দিচ্ছে, এই যেমন এই এই গরুটা বললো মনে হয় পনেরো লিটার দুধ দিচ্ছে,
কুড়ি লিটার দুধ দিয়ে তাকে দশ কেজি খাবার লাগবে।
দশ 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 কেজি।
সকালে পাঁচ কেজি, বিকাল চারটির সময় পাঁচ কেজি, দশ কেজি।
আচ্ছা, আর এদের বিশেষ করে সমস্যা, বিশেষ করে যদি এদের ভ্যাকসিন, মানে বিশেষ অনেক রকম তো সমস্যা আছে, এদের কি কি ভ্যাকসিন দরকার হয়? বছরে কি কোনো ভ্যাকসিন দেন? যেমন অনেক ফার্মে অনেক ফার্মে বলছে ফোঁড়ার ভ্যাকসিন দেওয়া হয়, সেরকম কি কিছু দেন?
বছরে একবার দিই
ওটা এক একবার দেন, তাই তো?
আমরা, একবার ভ্যাকসিন
আর এদের কি সামগ্রিকভাবে বেশি একটু যত্ন রাখলে কি এদের অসুখটা একটু কমই হয় নাকি?
কম হয়।
আচ্ছা, আর টোটাল আর একটা দিকেও গরু আছে, সেটা আপনারা একটু আমাদের সঙ্গে আসুন, এখান থেকে আমরা এই দিকটাতে আসবো।
এখানেও দেখছি, এখানে কটা গরু আছে আপনার?
এখানেও চারটে আছে, আটটায় ধরো বাছুর নিয়ে।
এখানে চারটে, তাই তো? আচ্ছা, ওখানে এই যে সাদা গরুটা দেখছি, এটা কি জাতের আছে?
এটা দেশি গরু, এটা বারো কেজি দুধ দেয়।
এটা দেশি গরু, তাই তো? তাই বারো কেজি মানে লিটারে আপনার তেরো থেকে চোদ্দ লিটার আসছে।
হ্যাঁ, দুবারে।
ওটা দুবার এখনো দিচ্ছে, তাই তো প্রেজেন্ট?
হ্যাঁ, দুবার।
আর এটা কি জাতের গরু আছে?
এটা হলস্টাইন,
আর ভিতরে যে দুটো দেখছি,
ওখানে ফ্রিজিয়ান।
আপনার এখানে যখন গাভী আপনি তিনটে দিয়ে শুরু করেছিলেন, তখন তিনটে গাভীতে আপনার কত টাকা পড়েছিল?
তিনটি করে তো তোমার এক লাখ নব্বই হাজার পড়ল।
আমাদের দিকে গরুর দামটা একটু যদি একটু কমে। আচ্ছা, তো সর্বপ্রথম যদি কেউ ফার্ম করতে চায় সেক্ষেত্রে আপনি কটা গরুতে সাজেস্ট করবেন যে অল্প দিয়ে করাই কি ভালো?
অল্প দিয়ে করাই ভালো গো।
মানে ও তখন ও লাভটা যখন বুঝে যাবে বা ওদের পরিচর্যা বুঝে যাবে, তখন হয়তো ফার্মের ক্যাপাসিটি বাড়াবে।
সেখানে আবার হ্যাঁ
আচ্ছা, এবার আসুন, এবার এদের খাবার কি দিচ্ছেন? এই যে এখানে খড় কাটা আছে, খড় কাটার বিষয়টা একটু দেখুন আপনারা।
মেশিন চালু করে দেবো।
তো এই যে দেখুন আপনারা, এটা হচ্ছে খড় কাটা মেশিন। এটা এটা দিয়ে কিন্তু গরু খড়গুলো এই যে দেখুন কত সুন্দর, এই যে দেখুন আপনারা কত সুন্দরভাবে ছোট্ট ছোট্ট করে মোটামুটি হাফ ইঞ্চির কাছাকাছি এখান থেকে কাটিং হয়েছে। তো এগুলোকে এগুলো গরুকে দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ, এগুলো দেওয়া হয়।
আচ্ছা, এবার দেখুন টোটাল একটা ড্রামে পুরো লোড। আচ্ছা, এটাতে কত লিটার লিটার হিসাব যদি করা হয় পঁয়তাল্লিশ লিটারের ক্যাপাসিটি, তাই তো ট্রেনের?
এটা পঁয়তাল্লিশ মিটার, এটা এটা পঁয়তাল্লিশ।
আচ্ছা আচ্ছা, তো এখানে সমস্ত বিষয়টা তো আপনাদের সঙ্গে শেয়ার করা হলো। এই দেখুন কত সুন্দরভাবে এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে। আর বিশেষ করে গরুর যে গোবর, এগুলো কিন্তু আবার জৈব সার হিসাবে জমিতে দিলে খুবই ভালো কাজ হয়। তো সামগ্রিকভাবে এদের যে পরিচর্যা বললেন, এছাড়া কি আর কিছু করার লাগে?
না, আর কিছু লাগে না।
তাহলে আপনারা জানলেন, যদি আপনারা ফার্মিংয়ের জন্য বিশেষ করে ভাবেন যে গরু কালেক্ট করবো, সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন, অবশ্যই আপনাদের কাকা হেল্প করবে। সেই সঙ্গে পরিচর্যা সম্পূর্ণ বিষয়টা তো আপনাদের বলা হলো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। অবশ্যই ফলো করতে ভুলবেন না ashar alo gardening চ্যানেলের ফেসবুক পেজ। প্রত্যেক ভিডিওর শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।